রানীগঞ্জ কয়লাঞ্চল এলাকায় একের পর এক ধসের ঘটনা অব্যাহত। গত 20 সেপ্টেম্বর জামুরিয়া পড়াশিয়া এলাকায় এক ধসের ঘটনা ঘটে। পুনরায় 25শে সেপ্টেম্বর অন্ডাল ব্লকে খান্দরা গ্রাম পঞ্চায়েতের মুকুন্দপুর বাউরিপাড়ায় এক সরকারি কুয়ো ধসে যায়। আবারও সেই ধসের ঘটনা সামনে এলো অন্ডালের সিদুলি এলাকায়। সিদুলি এলাকার একটি পরিত্যক্ত হিন্দি বিদ্যালয়ের পাশে ধসের কারণে বিশাল গর্তের আকার নিয়েছে অনেকটা এলাকা। স্বাভাবিক কারণে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। জামবাদ কাজোড়া ইউনিটের কেকেএসসি শ্রমিক সংগঠনের সভাপতি অনুপ আচার্য জানান, এই এলাকায় বছর 15 আগে একবার ধসের ঘটনা ঘটেছিল। তার 100 ফুট দূরে আবার ধসের ঘটনা ঘটায় স্বাভাবিক কারণে আতঙ্কিত এলাকাবাসী। তিনি বলেন, ধস কবলিত স্থানটি ছিল একটি পরিত্যক্ত কয়লা খাদান, তাই বৃষ্টি হলে ধসের ঘটনা সামনে আসে। বর্তমানে ধস প্রবলিত এই স্থানটি ফেন্সিং দিয়ে ঘিরে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে এবং ধসের কারণে যে গর্তের সৃষ্টি হয়েছে সেই জায়গাটি বালি দিয়ে ভরাট করার ব্যবস্থা করা হচ্ছে।
পুরোনো মাইন চালানো ছিল এগুলো এসকে ফার্স্ট জামবাদ প্রপার্টি, এটা পুরো ওদের লিজ হোল্ড এরিয়া, ওই জন্য এটা এখন ওই মাইন্সে ধস নামছে। এর আগে এখানে ধস হয়েছিল একটু আগে, কিছুদিন আগে, বছর 10-15 আগে এখানে ধস হয়েছিল। এখন এখানে এটা তো অ্যাবান্ডেন্ট মাইন, এর ভেতরে যাওয়া যায় না, তো এটা এখন ধস হয়েছে। আবার দেখছি, দেখি এটা বালি কিংবা ইয়ে প্যাকিং করতে হবে।
এখন এখানকার মানুষ আতঙ্কিত আছে, তার নিয়ে কি বলবেন?
না, মানুষ আতঙ্কিত আছে, থাকবেই, ওটাই স্বাভাবিক। কিন্তু এটা তো আমাদের এটা দেখি আমরা প্ল্যান দেখে আমরা এটা নিয়ে ডিসকাস করে আমরা এটাকে আপাতত ফেন্সিং করে দিচ্ছি, এরপরে এটাকে বালি প্যাকিং করব, বালি প্যাকিং করে এটাকে বন্ধ করতে হবে।
বলছি এটা রাস্তা ধারে একদম মেন ধস নেমেছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা এটা তো ডেঞ্জার বটেই, ডেঞ্জার বটেই। এটাকে এখন আমাদেরকে এটা দেখতে হবে, এটা প্ল্যান নিয়ে দেখে এটাকে ব্যবস্থা করতে হবে।
এইখান থেকে বালি ব্যাংকার সামনেই আছে, কি বলবেন?
হ্যাঁ, বালি ব্যাংকার, এটা বালি ব্যাংকার ওই বালি দিয়ে এটাকে প্যাক করতে হবে, বালি দিয়ে প্যাক করতে হবে। এটাকেও ওই এর থেকে 100 ফুট দূর, 50 ফুট দূরে ধস হয়েছিল, এটা প্রায় বছর 15 আগে তখন একবার হয়েছিল। এখন আবার দেখছি এটা, তারপর আর কিছু হয়নি, ওটাও প্যাকিং করেছিলাম, এখন দেখছি এটা হয়েছে।
অন্যদিকে জামবাদ খনির সেফটি অফিসার প্রিন্স প্যাটেল জানান, বর্ষাকালের ধস একটি স্বাভাবিক ব্যাপার খনি অঞ্চলে, তবে শীঘ্রই ধস কবলিত স্থান বালি ও মাটি দিয়ে ভরাট করার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়াও ধস কবলিত স্থানটি চারপাশে ফেন্সিং দিয়ে ঘেরার কাজ করা হচ্ছে।
देखिए, मानसून सीज़न है, इस टाइम होता है, ऐसा कुछ नया नहीं है यहाँ पे। तो इसमें जो पॉट होलिंग हुआ है तो इसको हम लोग ज़रूर एक्शन लेंगे। अभी फेंसिंग करा रहे हैं, उसके बाद में इस पर चर्चा करेंगे क्या है प्लान वगैरह देख के क्या करना होगा।
सर बोल रहे हैं कि यहाँ से देख रहे हैं कि हाईवा डम्फर जो यहाँ से पार करते हैं, बालू ट्रक पार करते हैं सर, इससे ये रास्ता का बगल में है सर, इसके लिए क्या बोलिएगा सर?
रास्ता है, लोग आए जाएगा, लेकिन इसको हम लोग इसको ट्रीट करेंगे, फेंसिंग करेंगे और क्या।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाय 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654.